হ্যাঁ রে ভূত, দিন দিন তুই এত হাম বড় কেন রে?
বৌদি কেন?
তোর নাকি প্রশ্ন করলি তুই নাকি গড় গড় করে নাকি উত্তর দিতে পারিস?
তাই দিই তো।
কই আমি কটা প্রশ্ন করি ওই উত্তর দিয়ে দেন দেখি।
তুই আর প্রশ্ন করবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন, জঙ্গলে ভাল্লুকের গায়ে কেন বড় বড় লোম থাকে?
কর প্রশ্ন। প্রথম প্রশ্ন, তাও কোনটায় নাপিত থাকে না বলে।
ও ভগবান, জঙ্গলে নাকি নাপিত থাকে না বলে। ঠিক আছে, এটা বাদ দিলাম।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন বল।
আমার দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, আকাশে উড়োজাহাজ কেন জোরে জোরে যায়?
তাও কোনটায় সিভিক পুলিশ থাকে না বলে।
আহা মহাবেদে, আকাশে শিখ পুলিশ কি করতে যাবে রে? আমার এই শেষ প্রশ্ন।
শেষ প্রশ্ন বল।
হ্যাঁ, বলতো দেখি কোন প্রাণী না ঘুমিয়ে শুধু জেগে থাকে?
এ গার্লফ্রেন্ডের মা সকালে ফোন করলে বলে মা পাশে আছে, বিকেলে ফোন করলে বলে মা পাশে আছে, আর রাতে ফোন করলে বলে মা পাশে আছে।
কেন? ও ভগবান।